বসুন্ধরাতে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ছে। আতঙ্কটা হচ্ছে গ্যাসের লাইন লিক করা হচ্ছে। তো আজকে সকালেই আমি ঘুম থেকে উঠে না, ফজরের সালাতের পর মোবাইল নিয়ে একটু শুয়ে শুয়ে দেখছিলাম আর নিউজটা পেলাম যে কুড়িল এবং বসুন্ধরার ম্যাক্সিমাম মানে ব্লকের মধ্যেই গ্যাসের যে লিক হয় সেটা নাকি ছড়িয়ে পড়ছে, সবাইকে সাবধান হতে বলল। এটা দেখার পর আমি তো খুব ভয় পেয়ে গেলাম যে কি থেকে কি হচ্ছে, গ্যাসে কেন এরকম হচ্ছে। তো কমেন্ট সেকশনে গেলাম, যাওয়ার পরে ওখানে দেখলাম যে অনেকে বলা বলি করছিল যে গ্যাসের লাইনের মধ্যে কি একটা মেডিসিন দিয়ে দিচ্ছে বা কি একটা ব্যাপার দিয়ে দিচ্ছে, যার কারণে এরকম গন্ধ ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, বা আমি জানি না কি কারণে বা হচ্ছে বা কেন হচ্ছে। যাই হোক, এই আতঙ্ক নিয়ে আজকে তোমাদের সাথে ব্লগটি শেয়ার করছি। সকালে নাস্তা আর করিনি, দুপুরে যে ভাত খেয়েছি দেখলাই মাছ দিয়ে। তো ভাত জাস্ট আমার হাতের এক মুঠো নিয়েছি। আর মাছের কাঁটা বা মাথা এটা খেলে কি যে ভাত না খেলে হয়। তোমরা যারা ডায়েট করো তারা কিন্তু একটি কাজ করতে পারো, যখনই খেতে বসবা মাছের মাথা বা লেজ নিয়ে বসবা, আর বিফ অথবা চিকেন খেতে চাইলে বিফ এবং চিকেনের হাড় নিয়ে বসবা। দেখবা কি এগুলো চাবাতে চাবাতে খেতে খেতে তোমার আর রুচি থাকবে না ভাত খাওয়ার, যেটি আমার হয়। যার কারণে আমি প্রায় চেষ্টা করে থাকি মাছের হাড় বা কাটা খাওয়ার জন্য, মানে মাছ মাংসের হাড় কাটা খাওয়ার জন্য, এবং সেটি করে থাকি। আজকেও সেটি করেছি, এর ব্যতিক্রম করিনি। তারপর বাদাম, বুট যা যা ছিল সব কিছু ভেজে নিচ্ছিলাম। পাশের চুলায় মানে চা বসিয়ে দিয়েছি, এক কাপ মজা করে চা বানিয়ে খেয়ে নিচ্ছিলাম। বেসিকলি আজকে যে গ্যাসের লিক হচ্ছে না, খুব সাবধানতা অবলম্বন করেই কিচেনে আসছি। আর ভাগ্যের কি নির্মম ইতিহাস যেটাকে বলা যায়, আজকেই আমাকে এগুলো ভাজতে হয়েছে, কারণ আদনান চলে আসবে দুবাই থেকে, ওর এই খাবারগুলি পছন্দের, তাই ভাবলাম এগুলো একটু ভেজে ভেজে রেখে দিই, তাই ভেজে রাখছি। আর চা নিতে নিতে দেখলাম পিন্টু ভাই এসে এত বড় বড় মিষ্টি দিয়ে গেছে। এই মিষ্টিটা অনেক আগে একবার খেয়েছিলাম, পারভিন আপু ওনাদের গ্রামের বাড়ি থেকে আনিয়েছিল আর আমাদেরকে দিচ্ছে। তো সেই মিষ্টি খাওয়ার পর আমরা সবাই বলতেছিলাম এত মজার মিষ্টি। তো পারভিন আপু আবারও দেশে গিয়ে আমাদের জন্য পাঠাইছে, মানে শর্মি আপুদের পাঠাইছে আর আমরা ওখান থেকে পাইছি। যাই হোক, পারভিন আপুকে অনেক ধন্যবাদ যে আমাদের এত মজার মিষ্টি খাওয়াইছেন, আমাদের কথা চিন্তা করে যে সে দেশ থেকে আনিয়েছে, এটাই তো অনেক বড় কিছু, আলহামদুলিল্লাহ। যাই হোক, তোমরা আবার কিছু মনে করো না, আমি মিষ্টির প্যাকেট পাওয়া মাত্রই হাত দিয়ে খেয়ে নিচ্ছিলাম, এটা খেতে মজা লাগে। এভাবে হাত দিয়ে রস চিপে চিপে ফেলে দিয়ে খেতে কিন্তু মজা। তো এটা নিয়ে আবার তোমরা অন্য কিছু ভেবো না যে চামচ দিয়ে খাইনি কেন। তোমরাও যখন ইনস্ট্যান্ট মিষ্টি পাবা না, অবশ্যই হাত দিয়ে খেয়ে দেখবো, এটা অন্যরকম ফিলিংস হয়। কর্ন ভাজলাম, তারপর বাদাম 1 কেজির মতো ভেজে নিয়েছি। আর এখন ভাবলাম যে ওর যেহেতু চিড়া ভাজাটা পছন্দ তেল ছাড়া, তো সেটাই করে নিচ্ছিলাম।
তারপর সব কিছু ঠান্ডা করে বক্স আপ করে ফেললাম। আর এই যে দেখো চাল ভাজা, এটা আগের ভাজা ছিল, তো মনে হচ্ছিল এটা আর খাওয়া হবে না, ফেলে দিব না, এটাকে আরেকটু টেলে নিয়ে আমি ব্লেন্ড করে ছাতু বানায় ফেলবো, চালের ছাতু, ওটাও কিন্তু মজা হবে। যাই হোক, ওইটা একটু দেখিয়ে নিলাম। আর এগুলো ইনস্ট্যান্ট ভেজে এখন বক্স আপ করে ঠান্ডা করে ঢেকে রেখে দিয়েছিলাম। মিষ্টি খেলাম, চা তো নিয়েছি ফার্স্টে, তারপর এই ভাজা পোড়া থেকে অল্প অল্প খাওয়া হয়েছিল। তো ভাবলাম আজকে ডিনার করব না, কিন্তু কিচেনে এসে দেখি সুমি এত মজা করে আলুর ভর্তা বানাইছে, কাঁচামরিচের ফ্লেভার এবং ঝাল ঝাল হচ্ছিল। আমি আবার একটু লবণটা চেক করে দেখলাম যে না, মজা হয়েছে, তখন আর না করতে পারিনি। শুধুমাত্র আলুর ভর্তা না, পাশে আবার হাঁড়ির মধ্যে দেখলাম যে আমডাল রান্না করা হয়েছে, সরি আমডাল না, জলপাই ডাল রান্না করা হয়েছে। তো জলপাই ডাল দিয়ে এরকম ভর্তা, মানে আলুর ভর্তা কাঁচামরিচের ফ্লেভার দিয়ে খেতে কি যে মজা লাগে, তো এই লোভটা সামলাতে পারিনি। যারা একেবারে ডায়েট করুক, তারা আমি দেখেছি যে কোনোভাবে যত পছন্দের খাবারই হোক না কেন খাবে না মানে খাবেই না। যাই হোক, এটা এমনিতেই বললাম, আমি আসলে কোনোভাবেই ডায়েট করি না, বাট আমি চেষ্টা করি কম খাওয়ার। আর ওই যে কম খেতে খেতে একটা ইউজড হয়ে গিয়েছে না, বেশি খেতে পারি না, বেশি খেলে আমার অ্যাসিডিটি শুরু হয়ে যায়। যাই হোক, তারপর আমি ড্রয়িং রুমে বসে আরাম করে এভাবে ভাত খেয়ে নিয়েছিলাম। তারপর রুমে গিয়ে বক্সে কিছু মিষ্টি নিয়ে নিয়েছিলাম যে রাতে ক্ষুধা লাগলে খাবো। যেহেতু আজকে আমি একাই ঘুমাচ্ছি, তো দেখা যায় যে একটু পরপর ঘুম ভাঙলে মিষ্টি খেতে ইচ্ছে করে, তাই মিষ্টিটা নিয়েই শুয়ে পড়লাম। আর তোমাদের সাথেও বিদায় নিয়ে নিচ্ছি, আর পারভিন আপুকেও ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। আল্লাহ হাফিজ।